নমস্কার বন্ধুরা, পূজা কিচেন ব্লগসের সমস্ত বন্ধুদের স্বাগত জানিয়ে চলে এসেছি আবারও একটা নতুন পর্বে। একদম কনকনে হাড় কাঁপানো ঠান্ডায় সকাল সকাল উনান ধরিয়ে দিয়েছি। আজকে বানাবো ফেনা ভাত, সাথে আলু বেগুনের ভর্তা থাকবে আর মাছের ভাজা। আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি প্রত্যেকের ভালোই লাগবে। উনানটা আমি জ্বালিয়ে নিয়েছি, কড়াই চাপিয়ে দিলাম। এবার কড়াইতে জল দিয়ে দেব। আমি দুদিন ভিডিও দিতে পারিনি, সমৃদ্ধর হাত ভেঙে ফেলেছে। যে ঠান্ডা পড়েছে, ভীষণ ঠান্ডা, আর এদিকে একদম পুরো মেঘলা ওয়েদার, যখন তখন এক আধবার বৃষ্টিও একটু আধটু হয়ে যাচ্ছে। আর এই হাড় কাঁপানো ঠান্ডা এরকম ফেনা ভাত খেতে কিন্তু খুব ভালো লাগবে। আমি বেশি করে জলটা দিয়ে দিলাম। এবার আমি চালটা ধুয়ে নেব। চালটা খুব ভালো করে একদম ধুয়ে নিয়েছি, এবার দিয়ে দেবো। জলটাও দেখুন গরম হয়েছে, এই যে ধোঁয়া উঠতে শুরু করে দিয়েছে জল থেকে। এদিকে এবার সবজিগুলো কাটবো ভাতে দেওয়ার জন্য। এখানে আমি নিয়েছি দুটো বেগুন নিয়ে নিয়েছি, আছে আলু আর গাজর। আজকে একদম পুরো স্বাস্থ্যকরভাবে ভাতটা, ফেনা ভাতটা হবে, খেতেও যেমন ভালো লাগবে বেশ, আর পেটও ভরবে, অনেকক্ষণ পেট ভরা থাকবে। আর এই যে নতুন আলু, নতুন আলু কিন্তু বানানো খুব সোজা, একদম খোসা ছাড়াতে বেশ ভালো লাগে। আলুগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, দিয়ে দেবো। এই বেগুনের বোঁটাটা কেটে একটু মাঝখান দিয়ে চিড়ে দেখে নেবো পোকা আছে নাকি। একদম পুরো ফ্রেশ বেগুন দেখুন বন্ধুরা, একটুও পোকা টোকা কিচ্ছু নেই। বেগুনটা একটু পরে দেব, ভাতটা এখন ফুটতে থাকুক। গাজরটারও উপরে খোসাটা হালকা করে তুলে দিচ্ছি।
গাজর আমি ছোট ছোট করে দেবো, যেভাবে খিচুড়িতে দেওয়া হয় ওইভাবেই কেটে দেবো। খুব ভালো করে ধুয়ে নিয়েছি, গাজরটা দিয়ে দেবো, বেগুনটা এখন দেবো না। চালটা একটু নাড়িয়ে দিলাম, এবার ভাতটা ফুটতে থাকুক। দেখুন বন্ধুরা, ভাতটা একদম ফুটছে খুব ভালো করে। এই যে দেখুন, ভাতটা কিন্তু অনেকটা হয়ে এসেছে, আর যেটুকু বাকি আছে এর মধ্যে আমি এবার বেগুন দুটো দিয়ে দেবো। দিলে বেগুনটাও সেদ্ধ হয়ে যাবে, ভাতটাও হয়ে যাবে পুরো। কয়েকটা কাঁচা লঙ্কা ভাতের মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো লবণ। এই ফেনা ভাতের মধ্যে কিন্তু লবণ না দিলে খাওয়াতে টেস্ট আসবে না। চামচ দিয়ে ভালো করে নাড়িয়ে দেবো। দেখুন বন্ধুরা, ভাত একদম পুরো হয়ে গেছে, সব কিছু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার ভাতটা নামিয়ে দেবো। আর ওদিকে পুকুরে জাল ফেলা হচ্ছে, কি মাছ পড়ে দেখি, সেই মাছেরই ভাজা হবে। এই যে পুকুরে জাল ফেলতে এসছে, পুরো চারদিকে একদম পুরো মেঘ। দেখুন বন্ধুরা, একদম একটুও রোদের দেখা নেই। আর বাতাস কেমন হচ্ছে দেখুন শুধু। এই তো কি আছে দেখে কি পড়েছে। দেখুন বন্ধুরা, এই তো মাছ পড়ে গেছে। এই তেলাপিয়ার ভাজা হয়ে যাবে একদম। তেলাপিয়াগুলো কিন্তু বেশ বড় বড় হয়েছে। মা মাছগুলো বানিয়ে দিচ্ছে।
মাছটা ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এবার লবণ আর হলুদটা মাখিয়ে নেব। সমৃদ্ধ ঘরের ভেতর একা বসে বসে আর তার ভাল লাগছে না, বাইরে বেরিয়ে এসেছে। বন্ধুদের কেমন হাত ভেঙেছে তো
ক্লাসটা করেছে কিরকম দেখাবো।
খুলে দেখা, বাম হাত ভেঙে ফেলেছে। আমি কড়াই চাপিয়ে দিয়েছি। প্রথমে শুকনো লঙ্কা ভেজে নেব। আলু বেগুনের মাখা করার জন্য শুকনো লঙ্কা, ভাজা লঙ্কা দিয়েই মানে মাখাটা করলে বেশ ভালো লাগে। একটু তেল দিয়ে দিলাম। শুকনো লঙ্কা তেল দিয়ে দিলে ফাটে শুধু। এর মধ্যে অল্প একটু লবণ দিয়ে দেবো, দিলে মচমচে থাকবে ভালো মাছ ভাজা হওয়া পর্যন্ত। এবার নামিয়ে নেবো এগুলো। কড়াইতে তেল দিয়ে দিলাম। এবার মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো উল্টে পাল্টে ভালো করে বাটি দিয়ে এরকম একটু চাপ দিয়ে দিলে মাছ ভাজাটা কিন্তু খেতে বেশ ভালো লাগে, পুরো মচমচে ভাজা হবে একদম। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। দেখুন পুরো একদম লাল করে ভেজে নিয়েছি মচমচে করে পুরো। আমি বাকি মাছ দুটোও ভেজে নেব। বেগুনগুলো খুব সুন্দর একদম সেদ্ধ হয়ে গেছে। লবণ, লবণের উপরে এইভাবে ভাজা লঙ্কাগুলো মাখবো।
হ্যাঁ, এখন রাস্তা করছি কোথায় না নামা জেলার করে ওই নামা কোথায় দিকে আসতে গেলে মাছটা ফিরিয়ে মাছটা করবো।
এবার তেল দিয়ে দেব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাপড়টা গুটিয়ে
আর কাঁচা লঙ্কা যে ভাতের মধ্যে দিয়েছি সেটা ভাতের সঙ্গে মাখিয়ে খাবে।
হ্যাঁ, সেটি দাঁড়িয়ে ধুইতে পারতো, সেটি বালি চড়া আছে। হ্যাঁ।
এবার আলুটা একদম পুরো এই পেঁয়াজের সঙ্গে এইভাবে মাখতে হবে পুরো। সমৃদ্ধ তো খেতে পারবে না একা, ওকে খাইয়ে দিচ্ছি তাই। দাঁড়া, গাজরটা ভাতের সঙ্গে মাখাচ্ছি, খাবে ভালো লাগবে। ওরে নিচে বসলে ভালো হতো রে।
পারবো না,
এই লঙ্কাটা মাখাবো, কাঁচা লঙ্কা ভাতে। কাঁচা লঙ্কাটা একদম খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে।
একটু হাত দিলে একদম গলে গেল।
হ্যাঁ, আর এটা গন্ধটা কত সুন্দর উঠেছে দেখ। গাজরগুলো খা।
ওটা একটা সবজি ভাত।
আর মাছ ভাজা একদম পুরো এত সুন্দর মচমচে হয়ে গেছে একদম। আর এই ফেনা ভাতটা যেমন খেতে টেস্টিও লাগে, তেমনি অনেকক্ষণ তো পেটে থাকে। আর আমাদের বাড়ির সবাই এটা খেতে খুব পছন্দ করে। আর আলু বেগুনের ভর্তা কেমন লাগছে খেতে?
হুম হুম, খুব টেস্টি।
হুম, ওকে তো মানে সোয়েটার পরানো যাচ্ছে না একটা হাত দিয়ে, তাই ওকে চাদর গায়ে দিয়ে দিয়েছি। কেমন দেখুন বন্ধুরা, সাইকেল চালাতে গিয়ে সাইকেল থেকে পড়ে গেছে, দিয়ে হাতটা ভেঙে ফেলেছে। টুপিটা মাথায় দিয়ে বাতাস আসছে না, আরে চাদর।
টুপি
বন্ধুরা সবাই প্রার্থনা করবেন, আশীর্বাদও করবেন যাতে খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায় হাতটা। আর এই ঠান্ডার সময় একদম পুরো কনকনে ঠান্ডা আর মেঘলা ওয়েদারে আপনারাও এইভাবে বানিয়ে ফেলবেন, খেতে কিন্তু খুব টেস্টিও লাগবে আর খুব ভালো এটা।
মজা।
সামনে থেকে তাকা।
আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ভিডিওগুলো দেখবেন বন্ধুরা। আমার হয়তো এখন একদিন ছাড়া দুদিন ছাড়া ভিডিও দিতে হবে, কারণ সময় করে উঠতে পারছি না, সমৃদ্ধর পেছনে একটা সময় যাচ্ছে, তারপরে আছে ঘরের আলাদা কাজকর্ম। আর এই পুকুরের একদম জ্যান্ত মাছ ধরে ভাজা, এটা খাওয়ার টেস্টটাই আলাদা।